আজকের মুভিতে দেখব একদল ডাকাত ব্যাংক ডাকাতি করার পর ভয়ঙ্কর এক মাফিয়া এবং পুলিশের জালে ফেঁসে যায়। এরপর একদিক থেকে ডাকাতের পিছু লাগে সেই মাফিয়ার দল এবং অন্যদিক থেকে ডাকাতের পিছু লাগে পুলিশের টিম। মানে দুই দিক থেকে দুই পক্ষ ডাকাত দলকে ধরার চেষ্টা করবে আর ডাকাত দলেরা পুলিশ এবং মাফিয়াদেরকে ফাঁকি দিয়ে নিজেরা টিকে থাকার চেষ্টা করবে। এই ঘটনাগুলোর মধ্যেই মুভির শেষে রয়েছে আরও মারাত্মক একটা টুইস্ট। এখন এই তিন পক্ষের চোর পুলিশ খেলায় কে হবে বিজয়ী সেটি জানতে হলে ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুভির শুরুতে আমরা গ্যাস প্রোটেক্ট মাস্ক পরা চারজন লোককে দেখতে পাই যারা ব্যাংক লুট করে পালাচ্ছিল। আমরা ম্যাক্স নামের একজন ডিটেকটিভকে দেখতে পাই যে এই চুরির ঘটনা জানতে পেরে ব্যাংকে চলে আসে চোরদের ধরার জন্য। একই সাথে সে এই খবরটা তার বস নিথানকে জানিয়ে দেয়। ম্যাক্স আগে থেকে জানতো যে আজকের এই চুরি পুলিশের খাতায় থাকা দাগি আসামি জ্যাকব নামের এক ডাকাতের কাজ। ম্যাক্সের বস নিথান ম্যাক্সকে জানায় যে কোনোভাবেই হোক জ্যাকব যেন হাতের নাগালের বাইরে চলে না যায়। ম্যাক্স সেই কথা মতো জ্যাকবের পিছু নিতে শুরু করলে জ্যাকব তার টিম নিয়ে টানেলের ভেতরে ঢুকে পড়ে। টানেলের রাস্তা সরু হয় বাইক সহজে ঢুকে গেলেও ম্যাক্স গাড়ি নিয়ে ঢুকতে পারে না। জ্যাকব তার টিমকে নির্দেশ দেয় সবাই যেন বাইকের স্টার্ট বন্ধ করে ধীরে ধীরে পায়ে হেঁটে টানেল থেকে বের হওয়ার চেষ্টা করে, কারণ বাইক চললে তার শব্দে ম্যাক্স তাদেরকে সহজেই খুঁজে পাবে। সবাই সেভাবেই এগোতে থাকে। এদিকে ম্যাক্স সুযোগ পেয়ে একজনের উপর হামলা করে বসে। সৌভাগ্যবশত ম্যাক্স যাকে ধরেছিল সেই ছিল মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল জ্যাকব। এই পর্যায়ে দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তির পর জ্যাকব ম্যাক্সের পায়ে গুলি করে টিম সহ পালিয়ে যায়। সিন শিফট হয়ে চলে আসে 3 বছর পর। আমরা রায়ান নামের একটি ছেলেকে প্লেনে বসে থাকতে দেখি। তার চেহারা দেখে বোঝা যাচ্ছিল সে ভীষণ রকম পেরেশানিতে আছে। তখন আমরা রায়ানের শরীরের রক্ত দেখে বুঝতে পারি তার আসলে গুলি লেগেছে। প্লেন যখন টেক অফ করার জন্য রানওয়ে ধরে ছুটতে শুরু করে তখন হঠাৎ রায়ান প্লেনের দরজা খুলে লাফ দেয়। সে ফোন বের করে তার বাবাকে কল করে সাহায্য চাইতে শুরু করে। সে বলে যে না বুঝেই সে মহাবিপদে পড়ে গেছে। এখন আমরা জানতে পারি যে রায়ান আসলে জ্যাকবের ছেলে। রায়ান তার পুরো কথা শেষ করার আগেই মাটিতে লুটিয়ে পড়ে আর এয়ারপোর্ট পুলিশ তাকে গ্রেপ্তার করে নেয়। অন্যদিকে আমরা হতাশাগ্রস্ত বিধ্বস্ত ম্যাক্সকে দেখতে পাই। তার পা আজও ঠিক হয়নি, প্রচণ্ড ব্যথায় এখনও তাকে পেইন কিলার ইঞ্জেকশন নিতে হয়। মানে আজ থেকে 3 বছর আগে জ্যাকব তার পায়ে যে গুলিটা করেছিল সেটি ম্যাক্স এখনও সাফার করে চলেছে। এমন সময় সায়রা নামের একটি মেয়ে ম্যাক্সের বাসায় আসে। সায়রাও পেশায় ডিটেকটিভ, একই সাথে সে ম্যাক্সকে পছন্দ করে। পরের সিনে দেখা যায় ম্যাক্স আর সায়রা এক লোককে নিয়ে কোথাও যাচ্ছে। এই লোকটি খুনের আসামি, এর নাম ডিন। ডিনের উপর ওটেস ব্লেক নামের একজনকে খুন করার অভিযোগ থাকলেও কোনো প্রমাণ নেই তার বিরুদ্ধে। ম্যাক্স যখন ডিনকে সহ গাড়ি নিয়ে ইনভেস্টিগেশন অফিসে আসে তখন ম্যাক্সের বস নিথান অন্য এক অফিসারকে দিয়ে খবর পাঠায় ডিনকে ছেড়ে দেওয়ার জন্য। ডিনের বিরুদ্ধে যে খুনের অভিযোগ আছে সেই অভিযোগের কোনো সঠিক প্রমাণ পুলিশের কাছে নেই। একই সাথে এই মামলার যে সাক্ষী ছিল সে নিজেরও তার জবানবন্দি পরিবর্তন করেছে, ফলে ডিনকে আর কোনোভাবেই খুনি হিসেবে গ্রেপ্তার করা যাবে না। অপরদিকে আমরা জ্যাকবকে দেখতে পাই, সে নিজের ছেলে রায়ানকে বাঁচানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিকে ম্যাক্সের বস নিথান বাকি সকল পুলিশ অফিসারদের সাথে এয়ারপোর্ট থেকে ধরা পড়া রায়ানের সম্পর্কে কথা বলছিল। নিথান বলে যে পোস্টমর্টেমের সময় ওটিস ব্লেকের বডি থেকে যে বুলেট পাওয়া গেছে সেই একই বুলেট রায়ানের শরীরেও পাওয়া গেছে। রায়ান বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন আছে। বুলেট যেহেতু একই, সেহেতু নিশ্চয় রায়ান আর ওটিস ব্লেকের মধ্যে কোনো যোগসূত্র আছে। এছাড়াও এয়ারপোর্টে পুলিশের হাতে ধরা পড়ার আগে রায়ান আইসল্যান্ডের একটি টেলিফোন নাম্বারে কল করেছিল। এখন কথা হলো, মানুষ বিপদে পড়লে সবার আগে নিজের বাবা মাকে জানায়। হতে পারে রায়ান তার বাবা জ্যাকবকে ফোন করেছিল। নিথান পরিকল্পনা করে যে একটি টাস্কফোর্স টিম পাঠিয়ে আইসল্যান্ড থেকে জ্যাকবকে ধরে আনবে। নিথানের কথা শুনে ম্যাক্স বুঝতে পারছিল যে যতটা সহজে নিথান বিষয়টা ব্যাখ্যা করছে, আসলে কাজটা ততটা সহজ হবে না। তাছাড়া জ্যাকব খুবই চালাক টাইপের লোক, এত সহজ একটা পরিকল্পনা করে তাকে ধরা যাবে না। সে পুলিশের প্রতিটা গতিবিধি আগে থেকেই টের পেয়ে যায়। ম্যাক্স জ্যাকবকে ধরার বিষয় নিয়ে তার প্ল্যানটা সকলের সামনে বললে সেটি নিথানের ইগোতে লেগে যায়। নিথান ভাবে ম্যাক্স তার পরিকল্পনাকে ইনডাইরেক্টলি অমান্য করছে। এতে দুজনের মাঝে কথা কাটাকাটির সৃষ্টি হলে নিথান ম্যাক্সকে খোঁচা দিয়ে কথা বলতে শুরু করে। সিন শিফট হয়ে চলে আসে আইসল্যান্ডে। আমরা দেখতে পাই টাস্কফোর্স টিম জ্যাকবের বাড়ি চারিদিক থেকে ঘিরে ফেলেছে। পুলিশ তখনও জানত না যে জ্যাকব আরও অনেক আগেই বাড়িতে বোমা ট্রান্সপ্লান্ট করে সেখান থেকে পালিয়ে গেছে। ফলে পুলিশের সদস্যরা বাড়ির কাছে আসতেই বোম ব্লাস্ট হয়ে সকল পুলিশ সদস্য মারা যায়। এদিকে police chief Thomas press conference ডেকে নিজেদের কাজের সুনাম করে বলে যে খুব শীঘ্রই পুলিশ টিম সন্ত্রাসীদের শেকড় পর্যন্ত তুলে ফেলতে সক্ষম হবে। এখানে আরও জানা যায় ওটিস ব্লেক নামের যে লোকটি মারা গেছে তার পেছনে বর্তমানে মেয়র পদপ্রার্থী হিসেবে দাঁড়ানো একজনের হাত রয়েছে। তবে পুলিশ নিজেদের একটা স্বার্থে মিডিয়ার কাছে বিষয়টা পুরোপুরি লুকিয়ে ফেলে। তবে কিসের স্বার্থ সেটা আমরা আরো পরে জানতে পারবো। ম্যাক্স থমাসকে পরামর্শ দেয় যে তিনি যেন রায়ান কোথায় আছে তা মিডিয়াতে জানিয়ে দেয়। এতে সহজেই রায়ান বেঁচে আছে খবরটা ছড়িয়ে পড়বে আর জ্যাকব তার ছেলেকে বাঁচাতে সেখানে চলে আসবে। আর তখনই হবে জ্যাকবকে হাতে নাতে ধরার উপযুক্ত সময়। থমাস ম্যাক্সের কথা মেনে নেয়, তবে ওটিস ব্লেকের মার্ডার কেস থেকে ম্যাক্সকে দূরে থাকতে বলে, কারণ ওই কেসটার ইনচার্জ নিথান। আর আমরা আগে থেকে জানি যে ম্যাক্স আর নিথানের মধ্যে কথাবার্তার মিল হয় না, তাই তারা দুজন যতটা সম্ভব আলাদা থাকার চেষ্টা করে। এদিকে জ্যাকব তার এক পুরনো বন্ধু রয়ের সাথে দেখা করে। অনেকদিন পর দেখা হয়, দুজনেই বেশ আনন্দিত হয়। জ্যাকব রায়ানকে পুলিশের হাত থেকে রক্ষা করার জন্য রয়ের সাহায্য চায়। এখানে রয়ের কথায় জানা যায় লাস্ট কিছুদিন ধরে রায়ানের সাথে ওটিস ব্লেক নামের একজনের অনেক সখ্যতা গড়ে উঠেছিল। এরপর হঠাৎ একদিন ওটিস ব্লেক খুন হয়ে যায়। তবে রয় জ্যাকবকে জানায় ওটিস ব্লেক আর রায়ানের শরীরে একই রিভলভারের বুলেট পাওয়া গেছে। ওটিস ব্লেক মারা গেলেও সৌভাগ্যক্রমে রায়ান বেঁচে গেছে। আর এখন রায়ান পুলিশের নজরদারিতে রয়েছে। হতে পারে যে কোনো সময় ওই কিলার রায়ানের উপর আবার হামলা করবে।
এরপর দেখা যায় জ্যাকব সেই হসপিটালে এসেছে যেখানে রায়ানকে রেখে ট্রিটমেন্ট করা হচ্ছিল। রায়ানের শারীরিক কন্ডিশন খুবই খারাপ। ছেলের এমন পরিস্থিতি জ্যাকবের জন্য সহ্য করা কষ্টকর। এদিকে সিসিটিভির মাধ্যমে ম্যাক্স আর সাইরা রায়ানের দিকে নজর রাখছিল। তখন সিসিটিভিতে ম্যাক্স জ্যাকবকে দেখা মাত্র তাকে ধরতে ছুটে যায়, কিন্তু ধুরন্ধর জ্যাকব এবারও ম্যাক্সের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। জ্যাকব হসপিটাল থেকে বেরিয়ে রয়ের কাছে চলে আসে। মূলত রয় আগে থেকে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। জ্যাকব রয়কে বলতে থাকে যে রায়ানকে যে পরিমাণ সিকিউরিটির সাথে হসপিটালে রাখা হয়েছে তাতে রায়ানকে বের করে আনা প্রায় অসম্ভব। এই পর্যায়ে আমরা জানতে পারি যে রায়ান অসুস্থ অবস্থায় হসপিটালে মারা গেছে আর জ্যাকব হসপিটালে এসেছিল। এটা জানার পর থমাস ম্যাক্সকে অনেক কথা শোনায়, কারণ ম্যাক্সের ব্যর্থতা হলো জ্যাকবকে ধরতে না পারা। তবে ম্যাক্স থমাসকে এবারও রিকোয়েস্ট করে যেন রায়ানের মৃত্যু সংবাদ পাবলিক করা না হয়, কারণ তাহলে জ্যাকব আর রিস্ক নিয়ে রায়ানকে দেখতে হসপিটালে আসবে না, ফলে জ্যাকবকেও ধরাটা তাদের জন্য কঠিন হয়ে পড়বে। থমাস এবারও কিছু একটা ভেবে ম্যাক্সের কথা মেনে নেয়। অপরদিকে জ্যাকব রয়কে নিয়ে সেই হোটেলে যায় যেখানে রায়ান থাকতো। ওরা রায়ানের রুমে গিয়ে সবকিছু চেক করতে শুরু করলে টাকা ভর্তি একটা ব্যাগ খুঁজে পায়। টাকার মধ্যেও রক্ত লেগেছিল। জ্যাকব বুঝতে পারে রায়ান হয়তো বড় কোনো ঝামেলায় জড়িয়ে গিয়েছিল। এখন কথা হলো এই টাকাগুলো কার বা কোথা থেকে এলো। রয় জ্যাকবকে বলে এই টাকার নিউজ এবং রায়ান পুলিশের হাতে ধরা পড়ার আগে সে কোথায় ছিল সেটা মাফিয়া ওয়ার্ল্ডে ছড়িয়ে দিতে হবে, এতে কোনো না কোনো ক্লু অবশ্যই ফ্ল্যাশ হবে। পরের সিনে দেখা যায় সাইরা আর ম্যাক্সের মধ্যে তর্ক হচ্ছে। ম্যাক্স যেন জ্যাকব আর তার কেস ছাড়া কিছুই বোঝে না আর বোঝার চেষ্টাও করে না। সাইরা শুধু এটাই বলতে চাইছিল ম্যাক্স যেন ওটিস ব্লেকের মার্ডার কেসেও একটু নজর দেয়। সাইরার কথা মতো এবার ম্যাক্স ওটিস ব্লেকের মার্ডার কেস নিয়ে একটু ঘাটাঘাটি করতে শুরু করে। প্রথমে সে ওই ব্যক্তির কাছে যায় যে এই কেসের সাক্ষী ছিল, কিন্তু লোকটার কাছে থেকে ম্যাক্স আশানুরূপ তেমন কোনো তথ্য পায় না। তখন ফোন এলে ম্যাক্স জানতে পারে কেউ একজন গুজব ছড়িয়েছে যে রায়ান বর্তমানে সেই হোটেলে অবস্থান করছে। ম্যাক্স সহজেই বুঝে যায় যে এমন মিথ্যা তথ্য কেবল জ্যাকবই ছড়াতে পারে, অতএব নিশ্চয়ই জ্যাকব বড় কিছু প্ল্যান করেছে। একটুও সময় নষ্ট না করে ম্যাক্স সেই হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে দেখা যায় জ্যাকব আগে থেকেই রায়ানের রুমের এক কোনায় লুকিয়ে আছে এটা দেখার জন্য যে সেখানে ওই ব্যাগ ভর্তি টাকার খোঁজে কে আসে। সে রুমের ভেতরে কারো উপস্থিতি টের পেয়ে আড়াল থেকে বেরিয়ে এসে গুলি করতে থাকে। কে এসেছে, কেন এসেছে এসব দেখার যেন তার হাতে কোনো সময় নেই। এদিকে ম্যাক্স যতক্ষণে হোটেলে আসতে থাকে ততক্ষণে জ্যাকব অন্য এক পুলিশকে শুট করে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। ম্যাক্স তাকে দেখতে পেয়ে পিছু নিতে শুরু করে, কিন্তু জোরে দৌড়ানোর কারণে ম্যাক্স সিঁড়ি থেকে পড়ে গিয়ে প্রচণ্ড ব্যথা পায়। এই সুযোগে জ্যাকব সেখান থেকে পালিয়ে যায়। ম্যাক্স হোটেলের করিডোরে ফিরে আসে। সেখানে সে একটি চশমা খুঁজে পায়। এই চশমাটি ম্যাক্সকে আজকে এই ঘটনার রহস্য বের করতে সাহায্য করবে। পরের সিনে দেখা যায় সাইরা একা একাই ডিনের পিছনে একটি কন্টেনার রাখার গোডাউনে চলে এসেছে, কিন্তু ডিন পেছন থেকে এসে সাইরাকে খুন করে সাইরার লাশ সাথে করে নিয়ে চলে যায়।
অপরদিকে ম্যাক্স থমাসের সাথে দেখা করে জিজ্ঞেস করে যে কেন দুজন পুলিশ অফিসারকে রায়ানের হোটেল রুমে পাঠানো হয়েছিল। হোটেল রুমে যে মারা গেছে তার নাম হাওয়েন, আর হাওয়েনের সাথে নিথানও ছিল। আর ম্যাক্স মূলত হোটেল রুমের সামনে যে চশমাটা খুঁজে পেয়েছিল সেই চশমাটি ছিল নিথানের। ম্যাক্সের সব কথা শুনে থমাস বলে যে সে নিজেই হাওয়েন আর নিথানকে হোটেল রুমে পাঠিয়েছিল, কারণ তার মনে হয়েছিল সেখানে জ্যাকব থাকতে পারে। ম্যাক্সের এবার থমাসের উপর থেকে ভরসা উঠে গেছে। তার মনে হচ্ছে যে থমাস নিথানকে সঙ্গে নিয়ে নিশ্চয় বড়সড় কোনো একটা ঝামেলা পাকিয়েছে। এমনও হতে পারে যে ওটিস ব্লেক আর রায়ানের খুনের ব্যাপারেও তারা কিছু জানে যে কেন বা কে ওদের দুজনকে খুন করিয়েছে, কিন্তু বিষয়টা তারা ফ্ল্যাশ করছে না। ম্যাক্স হাওয়েন সম্পর্কে কিছু তথ্য জানার জন্য আরেকজন অফিসারের কাছে আসে। তখন সে জানতে পারে হাওয়েন ওটিস ব্লেককে আগে থেকে চিনত। এদিকে আবার নিথানের কাছে জ্যাকবের ফোন আসে। জ্যাকব নিথানকে হুমকি দিতে শুরু করে যে এখন পর্যন্ত নিথান যা যা করেছে তা ভালো করেনি, এসব কর্মকাণ্ডের জন্য তাকে শাস্তি পেতে হবে এবং জ্যাকব নিজেই সেই শাস্তি দেবে। জ্যাকবের কথা শুনে নিথান ঘামতে শুরু করে। সে বলে এসবের সাথে সে জড়িত নয়, তবে জ্যাকব যদি রাতে তার সাথে দেখা করে তাহলে এই ঘটনার পেছনে কে আছে এবং কেন আছে তা সব খুলে বলবে। পরের সিনে আমরা দেখতে পাই ডিন সাইরার ডেড বডি ম্যাক্সের বাসায় এনে রেখে যায়। তার উদ্দেশ্য হলো সাইরার খুনের মামলায় ম্যাক্সকে ফাঁসিয়ে দেওয়া। অপরদিকে থমাস এসে ম্যাক্সকে জানায় সে খবর পেয়েছে যে আজকে রাতে নিথানের সাথে জ্যাকব একটি ক্লাবে দেখা করতে আসবে। ম্যাক্স থমাসের থেকে ক্লাবের ঠিকানা নিয়ে বেরিয়ে পড়ে। জ্যাকবও সেই ক্লাবে এসে পৌঁছে গেছে। জ্যাকব জানত না যে মূলত তাকে মারার জন্যই নিথান তাকে এখানে ডেকে এনেছে। নিথান আগে থেকেই ডিনের সাথে মিলে সব প্রস্তুতি নিয়ে রেখেছে। জ্যাকব যখন ধীরে ধীরে ক্লাবের ভিতরে ঢুকছিল তখন ক্লাবের অতিরিক্ত নীরবতায় জ্যাকবের সন্দেহ হচ্ছিল যে বাইরে কিছু হতে চলেছে, তাই সে সাবধানতার সাথে সামনে এগোতে থাকে। কিন্তু হঠাৎ ম্যাক্স এসে জ্যাকবের উপর গুলি চালাতে শুরু করলে সহজেই জ্যাকব নিজেকে বাঁচিয়ে নেয়। গুলির আওয়াজ শুনে নিথান আর ডিন তারাও ম্যাক্স ও জ্যাকবের উপর গুলি করতে শুরু করে। যদি এখানে ম্যাক্স আর জ্যাকব দুজনেই মারা যায় তাহলে নিথানের জন্য এক ঢিলে দুই পাখি মারা হবে। তবে নিথান বেশি সুবিধা করতে পারে না। জ্যাকবের গুলিতে সেখানে নিথানের মৃত্যু হয়। নিথানের মৃত্যু দেখে ডিন আর এক মুহূর্ত দেরি না করে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার জ্যাকব আর ম্যাক্সের মধ্যে লড়াই চলতে থাকে। চালাক চতুর জ্যাকবের কাছে ম্যাক্স হেরে যায়। এরপর জ্যাকব ম্যাক্সকে গান পয়েন্টে নিয়ে রায়ানের কাছে নিয়ে যেতে বললে ম্যাক্স রাজি হয়ে যায়। এরপর হসপিটালে এসে ম্যাক্স জ্যাকবকে সোজা মর্গে নিয়ে যায়, যেখানে রায়ানের লাশ ছিল। ছেলের লাশ দেখে জ্যাকব অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। এমন অবস্থায় সে প্রায় ম্যাক্সকে গুলি করেই দিচ্ছিল, কিন্তু মনের ভেতর কোনো এক বাধা থেকে জ্যাকব গুলি করতে পারে না, যার কারণে ম্যাক্স এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ওরা যখন মর্গ থেকে বের হয় তখন দেখতে পায় একটা অফিসার কারো লাশ নিয়ে আসছে। এটা দেখে ম্যাক্স সেখানেই থেমে যায়, কারণ এই লাশটা সাইরার, আর বডি পোস্টমর্টেমের জন্য হসপিটালে আনা হয়েছে। ম্যাক্স যখন জানতে পারে যে এটা সাইরার লাশ তখন সে অনেক ভেঙে পড়ে। পরের সিনে দেখা যায় জ্যাকব আর ম্যাক্স একসাথে বসে আছে।
এবার ম্যাক্সকে সাইরার খুনের আসামি করে এবং জ্যাকবকে অনৈতিকভাবে সাহায্য করার চার্জ এনে ম্যাক্সকে মোস্ট ওয়ান্টেড আসামি হিসেবে ঘোষণা করা হয়েছে, যার কারণে জ্যাকব আর ম্যাক্সের দুঃখের পরিমাণ এখন প্রায় সমান, কারণ দুজনই নিজেদের সবচেয়ে কাছের মানুষকে হারিয়েছে। একই সাথে তাদের দুজনের বিপদও সমান সমান। আর এই সকল ঘটনার পেছনে কে আছে সেটি জ্যাকব ম্যাক্সের কাছে জানতে চাইলে সে বলে সবকিছুর পেছনে ডিন জড়িত আছে। তাছাড়া আজকে তাদের উপর যে হামলা হয়েছে সেখানেও ডিন ছিল। ম্যাক্স জ্যাকবকে জিজ্ঞেস করে কেন 3 বছর আগে জ্যাকব সুযোগ পেয়েও তাকে গুলি করেনি। জ্যাকব বলে যেহেতু ম্যাক্সের সাথে তার কোনো পার্সোনাল শত্রুতা নেই তাই সে মারেনি। জ্যাকব সেদিন কেবলমাত্র ম্যাক্সের হাত থেকে বাঁচতে চেয়েছিল, তাই পায়ে গুলি করেই সেখান থেকে পালিয়ে গিয়েছিল। পরের সিনে দেখা যায় ডিন বাসায় ফিরে দেখে যে আগে থেকেই এখানে ম্যাক্স, জ্যাকব আর রয় এসে বসে আছে। রয় সেখানে ডিনের গ্র্যান্ড মাদারকে গান পয়েন্টে নিয়ে রেখেছে। এখানে ম্যাক্সের কথায় আমরা জানতে পারি যে ডিন কিনক্যাট নামের এক কোম্পানির হয়ে কাজ করে অনেক টাকা কামিয়েছে, কিন্তু তার কাজ কি, কেন সে ওটিস ব্লেক, রায়ান ও সাইরাকে খুন করেছে আর কে কে আছে এসবের পেছনে সব জানতে চায়। ডিন প্রথমে শান্ত হয়ে বসে, এমন ভাব করে যে যেন সে স্যারেন্ডার করেছে আর যেন সব সত্যি কথা বলে দেবে, কিন্তু চালাকি করে তার জ্যাকেটে লুকিয়ে রাখা রিভলভার বের করে গুলি করতে শুরু করলে রয়ের বুকে একটি গুলি লাগে। এখানে প্রচণ্ড লড়াই চলতে থাকে। এক পর্যায়ে ডিন ওদের সাথে পেরে ওঠে না। ম্যাক্স ডিনকে জব্দ করে থমাসের সাথে একটি মিটিং সেট করতে বলে আর রয়ের গুলি লাগায় সে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানেই মারা যায়। পরের সিনে আমরা থমাসকে দেখতে পাই, সে জেন নামের এক মহিলার সাথে দেখা করতে এসেছে। থমাস জেনকে জানায় যে ডিন হঠাৎ করেই তাকে একটা মিটিংয়ের জন্য ডেকেছে। এখন তার সন্দেহ হচ্ছিল হয়তো ম্যাক্স ডিনের মাধ্যমে কিংবা অন্য কোনো মাধ্যমে সবকিছু জেনে গেছে। এখানে মূল কাহিনী হলো মেয়র পদপ্রার্থী রবার্ট নির্বাচনে জয় পাওয়ার জন্য একটা খেলা খেলেছে, আর এই খেলার গুটি হিসেবে তিনি ব্যবহার করেছেন Otis Blake, Ryan, Dean, Thomas, Nathan সহ কিনক্যাট কোম্পানি এবং আরও অনেককেই। এখন জেন সব জানতে পারে যে ধীরে ধীরে তাদের খেলা চলতে চলতে শেষ পর্যন্ত যখন ধরা পড়ার পরিস্থিতিতে চলে এসেছে, তাই এখন সে সবকিছু অস্বীকার করে, কারণ এখন যদি ফ্ল্যাশ হয় রবার্ট মেয়র হওয়ার জন্য অনেক লোকের জীবন নিয়ে গেম খেলেছে, তাহলে ভীষণ রকমের বিপদে পড়তে হবে। এদিকে জ্যাকব আর ম্যাক্স ডিনকে নিয়ে সেই জায়গায় আসে যেখানে মিটিং হওয়ার কথা ছিল। কিছুক্ষণ পর সেখানে থমাস এলে তারা তাকেও আটকে ফেলে। ম্যাক্স একের পর এক থমাসকে প্রশ্ন করলে সে কোনো উত্তর না দিলে জ্যাকব রাগের মাথায় তাকে শুট করে দেয়। আহত থমাস সব ঘটনা খুলে বলা শুরু করলে পুরো সিনেমার জট ক্লিয়ার হয়ে যায়। মূল ঘটনা হলো ডিন একজন অবৈধ অস্ত্র ব্যবসায়ী। আসলে মেয়র পদপ্রার্থী রবার্টের ইভেন্ট ম্যানেজার ছিল জেন। জেন সেখানে ডিন এবং থমাসকে ডেকে পাঠায়। জেন সেখানে ডিনের মাধ্যমে অবৈধ অস্ত্র আনার ব্যবস্থা করে আর থমাসকে দায়িত্ব দেয় যেন এই অস্ত্র আনানোর কাজটা কোনো ঝামেলা ছাড়াই সম্পন্ন হয়। আর এই অস্ত্র আনানোর কাজটার জন্যই ডিন রায়ান আর ওটিস ব্লেককে হায়ার করেছিল। পরিকল্পনা ছিল এমন যে অবৈধ অস্ত্রসহ রায়ান আর ওটিস ব্লেককে থমাস গ্রেপ্তার করবে, যার কারণে এই অবৈধ অস্ত্রগুলো দেখে জনগণের মনে একটা ভয় কাজ করবে।
এতে যে লাভ হবে সেটা হলো মেয়র পদপ্রার্থী রবার্ট প্রকাশ্যে অবৈধভাবে অস্ত্র পাচার নিয়ে বিরোধিতা করবে এবং তার বিরোধী দলীয় নেতার উপর দোষ চাপানোর চেষ্টা করবে, আর এসব করে জনগণের মাঝে তার সম্পর্কে ভালো ইমপ্রেশন তৈরি করবে। এতে জনগণ রবার্টের উপর খুশি থাকবে আর তারা ভোটের অগ্রাধিকারে রবার্টকে এগিয়ে রাখবে। মোট কথা, রবার্ট একটা নোংরা পলিটিক্স করে জনগণের মনকে জয় করে সে ক্ষমতায় বসতে চাইছিল। এই পুরো প্ল্যানের কোথাও রায়ান আর ওটেস ব্লেককে মারার কথা ছিল না, কিন্তু এই প্ল্যানটি ডিল হওয়ার সময় ওটেস ব্লেক পুলিশ অফিসার হাওয়েনকে চিনে ফেলে, যার ফলে ওটেস ব্লেক বুঝে যায় যে এই বিষয়টার সাথে পুলিশও জড়িত আছে। আর এই খবরটা ফ্ল্যাশ হলে থমাস সহ সেই পুলিশের টিমে যারা যারা জড়িত আছে তারা সবাই বিপদে পড়ত। সেই কারণে রায়ান আর ওটেস ব্লেককে পরবর্তীতে খুন করা হয়েছে। আর সেই কিনক্যাট কোম্পানি তাদের নামের আড়ালে অবৈধ অস্ত্র ডেলিভারি করত, তারাই ডিনকে অস্ত্র এনে দিয়েছিল। মেয়র ক্যান্ডিডেট রবার্টের সাথে কিনক্যাট কোম্পানির চুক্তি ছিল যে তারা যদি রবার্টকে মেয়র হতে সাহায্য করে তাহলে রবার্ট কিনক্যাট কোম্পানিকে শত শত মিলিয়ন ডলারের প্রোডাক্ট এক্সপোর্ট অর্ডার পাওয়ার ব্যবস্থা করে দেবে। প্রাইভেট কোম্পানিগুলো টাকার জন্য ছোট বড় যে কোনো অপরাধ করতে দুইবার ভাবে না, তাদের কাছে টাকাই সব, যার কারণে সেই কোম্পানি রবার্টের শর্তে রাজি হয়েছিল। এরই মধ্যে সেই কোম্পানির কিছু শুটার সেখানে উপস্থিত হয়ে সকলের উপর গুলি চালাতে শুরু করে। ম্যাক্স আর জ্যাকবও পাল্টা আক্রমণ করে তাদেরকে গুলি চালাতে শুরু করে। এই লড়াইয়ের মধ্যে ম্যাক্সের কাঁধে একটা গুলি লাগে, আর গোলাগুলি চলাকালে কিনক্যাট কোম্পানির পাঠানো সকল শুটার সেখানেই মারা যায়। এদিকে ডিন জ্যাকবকে গুলি করতে লাগলেই পেছন থেকে ম্যাক্স ডিনের মাথায় শুট করে। এরপর তারা থমাসকেও সেখানে মেরে ফেলে। এখন জ্যাকব আর ম্যাক্স ছাড়া কেউ বেঁচে নেই। এর পরের সিনে দেখা যায় জ্যাকব যত যাই করুক না কেন সে ম্যাক্সের চোখে কেবলই একজন অপরাধী, তাই সে জ্যাকবকে গুলি করার জন্য রিভলভার তাক করে। ঠিক তখন ম্যাক্সের মনে পড়ে যায় সেই 3 বছর আগের ঘটনা, যখন জ্যাকবের কাছে সুযোগ থাকার পরও সে ম্যাক্সকে না মেরে ছেড়ে দিয়েছিল। তাই মানবতার খাতিরে ম্যাক্সও এবার জ্যাকবকে পালিয়ে যেতে সাহায্য করে। এর কিছু পরেই সেখানে পুলিশ টিম চলে আসে। ম্যাক্স স্বইচ্ছায় স্যারেন্ডার করে, কারণ প্রমাণ না হওয়া পর্যন্ত সে এখনও সাইরার মার্ডার কেসের আসামি। আর এখানেই মুভিটি শেষ হয়। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা আজ প্রথম কোনো ভিডিও দেখছেন অথবা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে।